এইমাত্র আমাদের মিলন ভাই আমাদের মাঝে উপস্থিত।
কুষ্টিয়া সামাজিক বন বিভাগ এবং
আমরা মেছো বিড়াল সংরক্ষণের জন্য জনগণ যদি হয় সচেতন, মেছো বিড়াল হবে সংরক্ষণ।
এখন
আমরা মেছো বিড়াল সংরক্ষণের জন্য আমরা যে কার্যক্রম নিয়েছে সামাজিক বন বিভাগ এবং মানুষ মানুষের জন্য কুষ্টিয়া সহ বিভিন্ন অঙ্গ সংগঠন, তা আমরা মেছো বিড়াল আসলে আমরা এটাকে মানে ভুল ধারণা মেছোবাঘ বলে আমরা ওদেরকে হত্যা করি, নির্বিচারে হত্যা করি। আসলে প্রকৃতির প্রতিটা প্রাণী মানুষের কল্যাণের জন্য এবং মঙ্গলের জন্য সৃষ্টিকর্তা সৃষ্টি করেছেন। আমরা সকলে চেষ্টা করব যে বন্যপ্রাণী মেছোবিড়াল সহ যত বন্যপ্রাণী আছে সকল বন্যপ্রাণীকে সংরক্ষণ করার জন্য, যেহেতু ওরা পরিবেশের ভারসাম্য রক্ষা করে। আজকে ওরা থাকলে আমরা সুস্থ থাকব।
হ্যাঁ, একটু বিবৃতি দিলে। হ্যাঁ ভাই।
তাই আমরা সকলে মেছো বিড়াল সংরক্ষণে সচেতন হব। আমরা যে কোনো সময়
মেলাজমা শুনবে।